পাগল বাঁধা দিতে গিয়াছন মারে ধীরে ধীরে, কালো হতে ছোড়াটা মারে ধীরে ধীরে, আমার আঁচল ধইরা টাইনা ছল মারে ধীরে ধীরে। মাথা এরকম এরকম করছে, ভিতরে এরকম করে দেখাচ্ছে, আমার মাথা টলমল করেছে মারে ধীরে ধীরে, 3 মাসে 3 দিন হইল মারে ধীরে ধীরে, আমার জিও এরকম এরকম ভিতরে করছে না, ধীরে ধীরে। এত ফালতু কথা কেউ কহে জি? এত নোংরা কথা, গান্দা কথা, যেমনই এতখানি কহা হয়েছে, তুমি কইছে, এই কেউ আছিস লাঠি লিয়ে না পাক করবি না একে, ই যে নিজে এগুলা কথা কইছে, আর যে ছিটে চারিদিকে পালালছে রে, সুবহানাল্লাহ। এগুলা কোন গীত হইলো? আরো কত ঝুঠা ঝুঠা গীত। কি কইছে জানেন? কইছে, আষাঢ় সাওন আশ্বিন রে মাসে ঘাসও করে রে সন সন, আনা রে জানা রে লাল, সেনা ঘাসও কাটা রে রমজান, সেনা ঘাসও কাটা রে রমজান, বুনিয়া লিলে রে সাল, আনা রে জানা রে লাল। আচ্ছা।